আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে এই যে গাড়িটার এই যে ইঞ্জিন কেরিনা যেটা বলে এই গাড়িটার নাম, এই ইঞ্জিনের প্লাগ আমরা পাল্টাবো। প্লাগের সমস্যা দিচ্ছে, এখন এইটা কিভাবে প্লাগ গুলো পাল্টান হয়, কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, আর তো চলুন শুরু করি।
যাই হোক, প্রথমে কেবলগুলো খুলতে হবে একটা একটা করে সাবধানে, যেন কোনো নষ্ট না হয়। এরপরে ভিতরে থাকা স্পার্ক প্লাগটা খুলতে হবে আস্তে আস্তে করে। আর ভিডিওটা যারাই দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখতেছেন এগুলো খোলার সময় একটু সাবধানে খুলতে হয়, যে সময় উঠানো লাগে। এই দেখেন আবার সবগুলো উঠাই দিন, তো পুরানা হয়ে গেছে, এখন চারোটা বাদ হয়ে গেছে, যার জন্য এখন পাল্টান লাগতেছে। এই হলো অবস্থা। এরপরে প্লাগগুলা ভিতর থেকে উঠাই আস্তে আস্তে করে সব খুলে সুন্দর করে খুলে উঠাবো। আমরা নতুন স্পার্ক প্লাগ এনে রেখেছি, দেখি উঠানোর পর এবার কি হয়। এই হলো স্পার্ক প্লাগ পুরানগুলা, এখন আমরা লাগাবো নতুনগুলা। এটা হলো নতুন স্পার্ক প্লাগ, এই যে চারটে নতুন আনা হয়েছে। তো স্পার্ক প্লাগ গুলা যে সময় আপনারা কিনবেন, কেনার সময় ভালো অরিজিনাল জাপানিগুলা কিনে নেবেন। এখানে স্পার্ক প্লাগ গুলা সুন্দর করে বসাইয়ে টাইট দিয়ে এরপরে দেখতে হবে। তো আমরা যে সময় স্পার্ক প্লাগ তো কোম্পানি আছে ভিন্ন ভিন্ন, তো ভালো এক নম্বর জাপানি কিনলে হয় কি এগুলো একটু বয়স দেয় বা বেশি দিন যায়। তো স্পার্ক প্লাগ যদি বয়স হয় বা দুই নম্বর কোম্পানি হয় তখন ওগুলো সমস্যা হয়। তো দেখতে থাকুন যে আমরা স্পার্ক প্লাগ গুলা ভিতরে ঢুকাইলাম, এরপরে নাট দিয়ে টাইট দিতে আছি আস্তে আস্তে করে, হাতের টাইট। এরপর দেব রেঞ্জ বাজাইয়ে ফুল টাইট। এভাবে আমরা স্পার্ক প্লাগ খুলে লাগাই। এখন আমার হাতের টাইট দেওয়া প্রায় শেষ। এখন রেঞ্জ দ্বারা কয়টা টাইট দেবো।
তো এই রেঞ্জ দ্বারা টাইট দিতে অনেক সুবিধা, রেঞ্জ এর তো কোনো শেষ নেই। হ্যাঁ, এভাবে আমরা লাগাই থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেওয়ার। তো আপনারা ভিডিওগুলো দেখলে অবশ্যই কিছু শিখতে পারবেন, শেখার অনেক কিছুই আছে। এবার আমাদের স্পার্ক প্লাগ টাইট দেওয়া শেষ। এবার আমরা কেবলগুলো সবগুলো লাগাই ফেলাইতেছি।
তো আমাদের লাগানো শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ।